আজকে আমরা তৈরি করব এঁচোড়ের কালিয়া। তো এখানে আমি এঁচোড়টা কেটে নেব। আটায় ভর্তি।
ও তো বন্ধুরা দেখো, আমরা যে এঁচোড়টা নিয়ে এসেছি বাজার থেকে, আঠায় পুরো ভর্তি হয়ে গেছে। আর আমাদের গাছেও এঁচোড় হয়ে গেছে, ওগুলো কাঁঠাল করবো বলে সেই জন্য পারিনি।
তো তেল মাখতে হবে একদম।
তেল মাখো, তেল মাখো।
আগে এঁচোড়টা কেটে নিই, তারপর রান্নায় ফিরে আসছি। এইভাবে মাঝারি সাইজ করে নেবো এঁচোড়টা। এঁচোড়ের কালিয়ার জন্য এঁচোড়গুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। এখানে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি দুটো টমেটো, একটু আদা আর তিনটে কাঁচা লঙ্কা, একসাথে পেস্ট করে নেব। এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি, একদম পুরোপুরি কিন্তু করা যাবে না, হাফের থেকে একটু বেশি করে নিতে হবে। এবার একটা গামলার মধ্যে তুলে নেব। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আজকে এঁচোড়ের কালিয়া আর কি হবে না,
এঁচোড়ের কালিয়া আর ভাত খাবো। আর এত গরমে কি খাবো?
গরমে কিছুই ভালো লাগছে না খেতে।
তুমি তো পুরো ঘুমিয়েই পড়ছো।
ওই ঠান্ডা জল খেয়ে খেয়ে আমার শরীর খুব খারাপ। ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে রাখবো। এবার এঁচোড়গুলো ভেজে নেবো সেদ্ধ করা। হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। দিয়ে এঁচোড়টাকেও ভালো করে ভেজে নেবো।
আর লঙ্কা গুঁড়ো দেবে না যাতে লাল হয়?
লঙ্কাগুলো তরকারির সময় দেবো।
হুম।
এবার যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা ছিল সেটা ঢেলে নেব। পুরো মশলারই পেস্ট তৈরি করব, কিন্তু একটু আলাদাভাবে করব। আমি মিক্সির মধ্যে দিয়ে একটুখানি মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। 2 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, ওখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দেবো। শুকনো লঙ্কাটা একটু ভেজানো থাক, তারপর আমি পেস্ট করে নেবো একসাথে। এঁচোড়গুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, সমস্ত কিছু এঁচোড় আলু ভাজা হয়ে গেল। গোটা গরম মশলাও দিয়ে দেবো, আবারও তেল দিয়ে দেবো।
তুমি হাসছো কেন
এই তো
গরমে?
আজকে এঁচোড় রান্না করতে গিয়ে আমারই ঝোল হয়ে যাচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আমরা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার সুস্বাদু এঁচোড় রান্না করবে, বলছে নাকি বিয়ে বাড়ির মতন।
আর এই দেখো মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি।
এটা
গুঁড়ো মশলাটাকে এইভাবে পেস্ট করে নিলে কিন্তু গুঁড়ো মশলাটার স্বাদটা আরও বেড়ে যাবে।
আর এটা বিয়ে বাড়ির মতন হবে।
তোমরা চাইলে শিল নোড়াতেও করে নিতে পারো, আমি মিক্সিতে করে নিলাম।
আর এই গরমে দেখো এরকম হাউ how করে উনুন জ্বললে এই তাপের সামনে থাকা যায় না, আর ও যে কিভাবে করছে সেটা ওই জানে।
বাবা কি দরদ।
হ্যাঁ, কি পিরিত রে। যাই হোক করো,
এবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দেবো,
একদম কিন্তু কাজের বাড়ির মতন যেন হয়।
চেষ্টা করছি।
কাজ বাড়ির মতন আমরা বানাবো।
এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলে দিয়ে দিলে রংটা ভালো আসবে বলে দিয়ে দিলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কার বাটা। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা।
খুব ভালো, খুব সুন্দর লাল হয়েছে।
এবার এই মশলাটা দেবো।
চামচে করে দিতে হবে। আর মশলাটা তোমরা এইভাবে মিক্সি হোক বা যাই হোক শিলনোড়াতে বেটে দিলেও হবে। গুঁড়ো মশলা যদি একটুখানি আবার একবার রিভার্স করে বাটা যায় তার স্বাদটা একটু ফেরে, তাই না বলো?
গুঁড়ো মশলা একটু দানা দানা থাকে না,
আমি দেখেছি, হ্যাঁ আমি দেখেছি যদি শিলে যদি কেউ বাটে, আমরা তো শিলে বাটিনি, তাড়াতাড়ির জন্য আমরা এই মেশিন ব্যবহার করছি। শিলে বাটা আলাদাই সুস্বাদ। মশলাটা কষানো হোক, আর এটাকে
অল্প অল্প করে জলটা দেবো আর কষাতে থাকবো। তো এটাকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, দেখো মশলাটা পেস্ট হয়ে গেছে মোটামুটি। এবার আমি অল্প করে একটু 2 চামচ মতো টক দই দিয়ে দেবো এখানে। এই তো পড়েছে, বেশি দিলে টক হয়ে যাবে। এবার একটু জল দিয়ে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। একটু জল। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার এটাকে একটুখানি জালটাকে কম করে দিতে হবে, টক দইটা দেবো, নাহলে টক দইটা দিলে টক দইটা কেটে যাবে। এবার ফেটানো টক দইটা দিয়ে দেবো।
নুনটাকে একদম নিভিয়ে দেওয়া হয়েছে, নাহলে চকলেটটা কেটে যাবে।
দেখো একসঙ্গে একদম মিশেছে, টক দইটা কোনো কাটেনি, খুব ভালো হয়েছে জিনিসটা। রান্না করলে সময় দিতে হবে, সময় ধরে রান্না করতে হবে, তবে রান্না সুস্বাদু হবে।
টাইম লাগছে বলো তো কতটা, ওইটুকু তো জিনিস।
হ্যাঁ, টাইম না দিয়ে করলে কিন্তু।
একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। এঁচোড় আলুতে ভাজার সময় নুন দিয়েছিলাম, এবার গ্রেভিটাতে দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে দেবো।
এঁচোড় আগে দিয়ে দেওয়া হলো, এবার ভালো করে মিক্স অ্যান্ড ম্যাচ করতে হবে মশলার সাথে, তবেই কিন্তু বিয়েবাড়ির মতন খাবে তোমরা। তোমরা যেমন মাংস মাংস বলো না, কিন্তু এটাই কিন্তু মাংসর মতনই লাগবে। এরম দেখেছো তো কীরকম কালার আর গ্রেভি দেখলেই তোমরা বুঝে যাবে যে জিনিসটা কি হচ্ছে।
এঁচোড়টাকে দেখো 2 মিনিট ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, এই ভেজে রাখা আলুগুলো। এঁচোড় আলু সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি, জলটা দেখাতে ভুলে গেছি। আর আমি অল্প করে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নেবো ভালো করে।
তোমরা ঘটি যে চিনি দিচ্ছ,
আমি বাটি
তুমি ঘটি ছিলাম আর বাটিতে ঢুকে গেছি এখন। বাটিতে আমার বিয়ে হয়েছে, বৈদ্য বাটিতে।
ঢাকনা দিয়ে দিলাম। আর একটু ঝোলটা কম করব।
কেউ ঝোল খেতে চাইলে এরকম রাখলেই হবে।
আমাদের দেখো echor kalia হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো আমাদের echor kalia রেডি। এই যে এরকম মাখো মাখো করেছি, তোমরা চাইলে একটু ঝোল ঝোলও করতে পারো। তো এখন আমি খাবো না, একবারে ভাত দিয়ে বা রুটি দিয়ে যে কোনো কিছু দিয়েই খেতে পারো। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।